প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে পায়েল। তো পায়েল লেখাপড়া তেমন একটা করতে পারেনি, কিন্তু বিয়ে হয়েছিল এক স্কুল মাস্টারের সাথে। তো বিয়ে কিছুদিন পর তাদের একটি সন্তান হয়, মেয়ে সন্তান। তো পায়েলের বাবা নেই, শুধু মা আছে। তো বেশ কিছুদিন সংসার করার পর পায়েলের স্বামী তাকে তালাক দিয়ে দেয়, ডিভোর্স দিয়ে দেয় সরাসরি। তো পায়েলকে কী জন্য ডিভোর্স দেয় জানে না, কিন্তু পায়েল তো পড়াশোনা করেনি, কোথায় যেতে হবে কি করতে হবে কিছুই জানে না। তো শেষমেশ তার মার ঘরেই আসে। তো সন্তান নিয়ে পায়েল খুবই কষ্টে আছে। তো পায়েল হয়তো চিন্তা করেছে হয়তো তিনি অশিক্ষিত বা তার পরিচয় দিতে হয়তো স্বামী লজ্জা লাগে, এজন্য হয়তো পায়েলকে ডিভোর্স দিয়েছে। কিন্তু পায়েলের একটি কথা, তাহলে বিয়ের আগে কেন এই সব কিছু জেনেও তাকে বিয়ে করলো? এখন পায়েল একাই আছে। এখন পায়েল যে বিয়ে শাদী করবে সে অবস্থা নাই, কারণ তার টাকা পয়সা নেই। টাকা পয়সা ছাড়া তো আজকাল কেউ বিয়ে করতে চায় না। তার মধ্যে পায়েলের বিয়ে হয়েছিল, একটা সন্তান আছে। সন্তান সহ আজকাল যুগে কেউ কারো দায়িত্ব নিতে চায় না। তো পায়েলের একটি কথা, যদি সন্তানের যে দায়িত্ব নেবে সে পায়েলকে পাবে, তার বয়স যতই বেশি হোক, তার ঘরে যদি দুই তিনটা বউ স্ত্রীও থাকে তারপরও রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।